তুমি পালাও, আমি দেখছি। বাজান,
এই, কি হয়েছে?
এই হারামজাদা সবুরকে ভাগিয়ে দিয়েছে।
তোর এত বড় সাহস, আমার শত্রুকে তুই ভাগিয়ে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ভাগিয়ে দিয়েছি।
একজন নির্দোষ মানুষকে কেন তোমরা মেরে ফেলবে? কে তুই আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলিস? আমি তোর জবান বন্ধ করে দেব। দাঁড়া। খালেক, সবাইকে খবর দে, সব জায়গায় লোক পাঠা, পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজে দেখ, ও যেন কোনোভাবে এখান থেকে পালাতে না পারে। যা।
জি যাচ্ছি।
বাড়িতে কেউ আছেন?
কে?
ভাই, ভাই দরজাটা একটু খোলেন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিন।
আরে মিয়া, এটা কি মুসাফির খানা যে আশ্রয় দেবো? যাও যাও, বিরক্ত করো না।
ভাই, ভাই আমার ভীষণ বিপদ।
আরে বেটা, বেশি ফ্যাস ফ্যাস করলে হাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
এই লোকটা যখন এত করে বলছে, থাক না রাতটা।
হ্যাঁ, কি বলছো তুমি?
বিপদগ্রস্তকে সাহায্য করলে আল্লাহ তাকে সাহায্য করে। তাছাড়া ভিতরের ঘরটা তো খালিই আছে।
তোমরা মেয়ে মানুষ, নরম মন, কোথাকার কে না কে আশ্রয় দিলে যদি বিপদ হয়?
তোমার মতো লোক একটা মানুষকে ভয় পায় এই কথা ভাবতেও।
কি এই সেলিম কাউকে ভয় পায় না। সবুর তালুকদার এই অবস্থায় নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে।
ভয় পাবেন না, আমি চোর ডাকাত নই, বড় বিপদে পড়ে।
বুঝেছি বুঝেছি, চলেন ওই ঘরে চলেন।
চলেন।
আসেন, বসেন।
মনে হয় চিনতে পেরেছে। কি ব্যাপার, উঠলেন যে?
আমি চলে যাব, এক্ষুনি চলে যাব।
আরে চলে যাব বললেই তো চলে যাওয়া যায় না,
না না, আমি থাকবো না।
থাকতে তোমাকে হবেই। নিশ্চয় তুমি কোনো অঘটন ঘটিয়ে পালিয়ে এসেছো। বসো।
আপনি কি আমাকে জোর করে রাখতে চান?
এই, শুধু জোর করে কেন, বেশি বাড়াবাড়ি করলে ঠ্যাং ভেঙে মুলা বানিয়ে রাখবো।
হে আল্লাহ, তুমি আমাকে কোন বিপদে ফেললে? আমি গুনার জাল ছিঁড়ে লোহার জালে এসে পড়লাম।
বড় ওস্তাদ বাড়িতে আছেন?
কিট্টু ভাই, তুমি এত রাইতে?
হুম, সেলিম ওস্তাদ বড় ওস্তাদের কাছে চিঠি পাঠাইছে।
চিঠি?
হ আপা, খুবই জরুরি।
বাজান তো এখনো বাড়ি ফিরে নাই, আমারে দাও। বাজান আইলে আমি দিয়ে দিব।
দিয়েন কিন্তু, খুবই জরুরি।
আচ্ছা ঠিক আছে।
আমি এখন আসতে পারি? আচ্ছা।
সেলিম ভাইয়ের চিঠি এত রাতে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
শালার কিট্টু এখনো আসছে না কেন?
ওস্তাদ, ওস্তাদ,
গিট্টু, ওস্তাদকে চিঠি দিয়েছিস?
না, বড় ওস্তাদ বাড়ি নাই, জমিলাবুর কাছে চিঠি দিলাম তাই।
কি
জি,
উল্লেখ টাকার দিতে বললাম ওস্তাদকে, আর তুই দিলি জমিলাকে।
কথার মানে বুঝি নাই, এবার আমি ক্ষমা চাই।
রাখ তোর ছন্দ,
কাজ করেছি মন্দ।
চপ। আবার চিঠি লিখে দিচ্ছি, সোজা ওস্তাদের হাতে দিবি।
জি আচ্ছা।
হ্যাঁ, চুল পরিমাণ নির্দেশ ভুল হলে সবাইকে চরম প্রায়শ্চিত্ত করতে হবে। যে কোনো মূল্যেই হোক সবুরকে খুঁজে বের করতেই হবে।
সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না।
পেতেই হবে। সবুরকে খুঁজে বের করতে না পারলে আমার হাতে আইনের হাত করা পড়ার আগেই আমি তোদের সবাইকে গরুর মতো জবাই করে ফেলবো।
বড় ওস্তাদ, বড় ওস্তাদ, গরু জবাই পরে করেন, এই ডাক পড়েন।
ওর কাছ থেকে চিঠিটা নিয়ে আয়।
জি।
বড় ওস্তাদ দে।
আমার যোগ্য শিষ্য সেলিমের জালে শিকার ধরা পড়েছে। এই আয়।
চলেন।
চল।
চল।